আসসালামু আলাইকুম। তো আপনারা ফেসবুকে যারা এই পর্যন্ত যত হিস্টোরি দিচ্ছেন সেইগুলো কিভাবে দেখবেন এবং কিভাবে বের করবেন সেটা আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকুন। তো আমরা সকলেই জানি যে ফেসবুকে যদি হিস্টোরি দেয় তাহলে চব্বিশ ঘন্টার বেশি থাকে না, চব্বিশ ঘন্টা পরে কিন্তু এটা নাই হয়ে যায়। তো আমরা জানি না যে ফেসবুকে আমাদের হিস্টোরিগুলো সেভ করে রাখে। তো কিভাবে এটা বের করবেন সেটা বের করার জন্য আমরা চলে আসবো আমাদের ফেসবুকের যে প্রোফাইলটা আছে সেইখানে। দেন এইখান থেকে আমরা থ্রি ডটে ক্লিক করে দেবো। থ্রি ডটে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এটা কিন্তু আপনারা ফেসবুক লাইট দিয়েও করতে পারেন এবং অফিসিয়াল ফেসবুক দিয়েও করতে পারেন। সো এখান থেকে আমরা অ্যাক্টিভেটিক লক এইখানে আমরা ক্লিক করে দেব। তারপরে এইখান থেকে আমরা এই যে আর্কাইভ নামে যে অপশনটা আছে এই যে উপরে, এইখানে আমরা ক্লিক করে দেব। দেন এইখানে ক্লিক করার পরে আমাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এইখান থেকে আমরা হিস্টোরি আর্কাইভ, এই যে উপরে দেখতে পাচ্ছেন হিস্টোরি আর্কাইভ, এইখানে আমরা ক্লিক করে দেব। সো এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারেন যে আমি যতগুলা হিস্ট্রি দিচ্ছি সেগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা এইগুলো দেখতে পারবেন না তারা কি করবেন, এইখানে অনেকেরই এই অপশনটা অন থাকে না, এই যে এইখান থেকে একটা অপশন থাকে সেটা আপনারা অন করে দেবেন। আর্কাইভ নামে অপশন থাকে, এই অপশনটা অন করে দেবেন। তাহলে যত হিস্ট্রি দেবেন সেগুলো কিন্তু আপনি আজীবন ভরে দেখতে পারবেন এবং কি এটা ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। তো ভিডিওটি যদি একটু উপকার হয় তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।